হরে Krishna বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো আত্মতত্ত্ব ও গর্ভবাস কথোপকথন নিয়ে একটা আলোচনা। একটু সময় নিয়ে শুনবেন। সাধুগুরু বৈষ্ণবেতে আশীর্বাদ লইয়া আত্মজ্ঞান কথা কিছু কহি বিবরিয়া। শতেক বৎসর যদি Krishna সেবা করে, আত্মজ্ঞান বিনা জীব বৃথা শ্রমে মরে। আত্মজ্ঞান বিনা যে সাধন করয়ে, সে সাধন বৃথা তার শ্রম মাত্র হয়। আত্মজ্ঞান বিনা জীব মুক্ত নহে ভবে, মুক্ত দেহ বিনা সাধন বিফল হইবে। কাহারে সাধন করে, কেবা সাধন করে, তত্ত্ব না জানিয়া কেন বৃথাশ্রমে মরে? আত্মজ্ঞানে দেহে বর্তিবে Krishna গুণ, সেহেতু আত্মজ্ঞানে হও সুনিপুণ। জাতিবিদ্যা মহাতত্ত্বা রূপ ও যৌবন, এই পঞ্চ কণ্টক বলি আছে নিরূপণ। ঘৃণা লজ্জা অষ্ট পাশ ষড়রিপুসহ, মায়াভ্রান্তি ধরি বিষেতে গমন করহ। এই বিষয় বিষদেহে হয় জ্বালাতন, এই আত্মা জ্ঞানামৃত বিষ করহ সাধন। আত্মজ্ঞানে আত্মদৃষ্টি বলি তব কাছে, পরমাত্মা সহজীব বাক্যবদ্ধ আছে। সপ্তম মাসেতে পরমাত্মা মহাগুরু জীবকে চৈতন্য দেয় মহামন্ত্র শুরু। চৈতন্য পাইয়া জীব চক্ষু খুলি চায়, পরমাত্মা প্রভু সেই সম্মুখে দণ্ডায়। মাতৃগর্ভে পরমাত্মা প্রভুর সাক্ষাৎ পেয়ে জীব বলতেছে, প্রভু গো, আমি যে আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাই আপনি কৃপা করে আমাকে যন্ত্রণা থেকে উদ্ধার করুন প্রভু। জীবের শুনিয়া স্তুতি পরমাত্মা বলে, গর্ভবাস কষ্ট যাবে জম্বু দ্বীপে গেলে। অর্থ আমাদের এই মায়া জগৎটাকে বলা হয়। প্রভু বলছেন, জীব তুমি যদি জম্বুদ্বীপে যাও, অর্থাৎ পৃথিবীতে যাও, তবেই তোমার এই কষ্ট হতে রক্ষা হবে। জীব বলছে, না প্রভু, জম্বুদ্বীপ মায়ার রাজ্য, যেখানে গেলে আমি তোমায় ভুলে যাব, তোমায় ভুলে সংসার জ্বালায় সদা জ্বলে পুড়ে মরব। মায়াবাদী লোক সব আমাকে মায়াপাশে গলে বেঁধে দেবে নিশ্চয়ই। আর মায়ার কবলে পড়ে আমি অন্যায় ও অনিত্য আচারে পড়ে নিত্য বস্তু তোমাকে পাশিরিব, তাই আমাকে আর সেখানে পাঠাবেন না। প্রভু বলছেন, পূর্ব জন্মার্জিত যত ছিল পাপক্ষয়, মোর দর্শনে সব পরিত্যাগ, মোর দর্শনে সব পরিত্যাগ হয়।
সেই পাপ তুমি গ্রহণ না করিও আর, জম্বুদ্বীপে তরান্বিতে যাও এইবার। প্রভু বলছেন, হে জীব, তুমি এই গর্ভবাসে আমাকে যে চিনতে পেরেছ, আমার সাথে কথা বলছো, কিভাবে তুমি জানো না। একটু আগেও তোমার এই জ্ঞান ছিল না, আমার দর্শনে তোমার দিব্য জ্ঞান হয়েছে, তাই পূর্বের যত পাপ তোমার ছিল তা ক্ষয় হয়েছে। এখন তুমি আর সে পাপ গ্রহণ করো না। তুমি যদি তোমার মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ না হও তবে তুমি মারা যাবে, আর তোমার গর্ভধারিণী মাও মারা যাবে, আর তুমি সেই পাপে লিপ্ত হয়ে যাবে। তাই তোমাকে ভূমিষ্ঠ হতেই হবে। জীব বলে, জম্বুদ্বীপে তোমায় নাহি পাব, সে দেশের পাপ পুণ্য কিসেতে নাশিব? পরমাত্মা বলে, শুনো, আমি সাধুবেশে জীব নিস্তারিতে সদা ঘুরি জম্বুদেশে। যদি সাধু সঙ্গ কোথা পার করিবার, তার কাছে জিজ্ঞাসিও সংবাদ আমার। আত্মতত্ত্ব দেহতত্ত্ব বর্ণিবারে পারে, তুমি তখন গুরু স্বীকার করিও সে সাধুরে। তার মুখে মহামন্ত্র শুনিবে তখন, মন্ত্র অর্থে চৈতন্যরূপে পাবে আমার দর্শন। সুধীজন প্রভু বলেন, আমি সাধু বেশে পৃথিবীতে ঘোরাঘুরি করি জীব নিস্তারের জন্য। তাই সাধু সঙ্গ করে জানতে হবে ভগবানের সংবাদ একমাত্র সাধুই জানেন, অন্য কেহ জানে না। আমি এহেন অধম সাধুকে চিনব কেমন করে? মহাজন সিদ্ধান্ত। সাধু সা শব্দে সাধনা সার্দেত্তি কামাং পরলোক উল্লাসিতা বিকারাদি বর্জিতা সদা সাকারে তস্য লন ধুকারে ধৈর্যতা ধীরতা সত্ত্বিকাশ্রিতা অষ্টমাপ বিবর্জিতা ধুকারে তস্য লন। পরমাত্মা গুরুর নিকট হইতে তা জেনে জীব জম্বুদ্বীপ আসে। তারপরও জীব প্রশ্ন করে, প্রভু যদি আমি বাক্যভ্রষ্ট হয়ে অপরাধী হয়ে যাই, কিসে সে অপরাধের মুক্তি পাব? প্রভু বললেন, ভাগ্যফলে সাধুসঙ্গে পায় আত্মজ্ঞান, সদজ্ঞান জন্মিলে দেখে আত্মা ভগবান। গর্ভে পরমাত্মা বলে জীবের সদনে, আত্মার উদ্ধার নাই আত্মজ্ঞান বিনে। তাই আমার গুরুদেব শ্রী শ্রী সুধীর গোস্বামী বলতেন, হে জীব মনুষ্য, জন্ম পেয়ে মায়ার কবলে অষ্টপাশে বন্দী হয়ে সংসারের অনিত্য শোকভোগে লিপ্ত, একবারও কি ভেবেছ যে স্ত্রী পুত্রের কথা? তাহারা কেউই তোমার আপন নয়। পিতার মৃত্যুর পর পুত্র কাঁদে, হায় রে, আরেকটি বছর বাঁচলে পেনশন হয়ে যেত, অনেকগুলি টাকা পেতাম, একটা সুন্দর বাড়ি করতাম, ছোট বোনটিকে ভালো পাত্র দেখে মহা সমারোহে বিবাহ দিতাম। হায় বিধি, তুমি যে কি নির্দয়, আমার সব কিছুতে নৈরাশ করলে, আমার পিতাকে একটি ভালোবাসা করার সুযোগটুকু দিলে না। মামাকে জড়িয়ে ধরে, ও মামা, তুমি তো সবই জানো মামা, তোমার সাথে বাবা তো সব কথা বলতেন, পেনশনের টাকা পেয়েই আমাকে কানাডা পাঠাবার কথা আমি বলতে পারি না। মামা বলল, মামা মামা বলো, এত সব রেখে বাবা চলে গেলেন কি করে? স্ত্রী কাঁদছেন, হায় তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আমি বুঝিনি। তুমি না আমাকে বলেছিলে চাকুরি হতে পেনশন হলেই আমাকে অনেকগুলো গহনা কিনে দেবে, কইতা হলো না। আমি আর বুক ধরতে পারছি না। তুমি আমার মনের আশা বাক্যটারও করার সময় পেলে না। এই দুঃখ আমি জীবনেও ভুলতে পারবো না। প্রতিবেশীকে জড়িয়ে ধরে, ও দিদি গো, ও দিদি গো, তুমি আমায় বলো গো, এখন এই ছেলে মেয়েদের লেখাপড়ার কী করি, তাদের বিয়ে শাদী কী করে দেব? এত সব কর্ম আমার উপর দিয়ে কি করে তিনি চলে গেলেন? সারাটা জীবন আমাকে কত না ভালোবাসতেন, কি করে আমি এসব ভালোবাসা ভুলে থাকি? এইভাবে হৃদয় ফাটা কান্না কাঁদছেন। কিন্তু গ্রামের সবাই এসে যখন বললেন, ওরে তোমরা এমনভাবে কান্নাকাটি কেন করছো? রাত 11টা বেজে গেছে, তোমরা সব এসো, মৃত ব্যক্তির সৎকারের ব্যবস্থা করা হবে। মৃত ব্যক্তির স্ত্রীকে যদি বলেন, ওগো আমরা সবাই শবের দাহ কার্যের ব্যবস্থা করতে যাই, তুমি তোমার মৃত স্বামীকে একা রেখে যেও না, তাই তুমি ঘরে তোমার উত্তরশিরা স্বামীর নিকট একটু থাকো। উত্তরে স্ত্রী বললেন, আমি মরা ভয় করি, তাই একা মৃত ব্যক্তির কাছে থাকতে পারবো না, আমি সারা জীবন মরা ভয় পাই। মানুষ একটু চিন্তা করুন, আমাদের হুঁশ থাকা প্রয়োজন। সবাই যার যার স্বার্থে কাঁদে। যাক, আমরা আমাদের পূর্বের কথায় যাই। হেন আত্মজ্ঞান লাভ চাহ করিবারে, সদগুরু আশ্রয় করো নিষ্ঠা ভক্তি ভরে। সদগুরুর মুখেতে পাবে আত্মার ইতিহাস, যে বা শুনে তার নাহি হয় গর্ভপাশ। গুরুতত্ত্ব সে বিষয় জানিও তরিতে, সদগুরুর আশ্রয় লও আত্মা উদ্ধারিতে। Radheradhe.